আসসালামু আলাইকুম, নার্সিং ক্যারিয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট কিন্তু আপলোড করে থাকি। তাই আপনি যদি নার্সিংয়ে আসতে আগ্রহী হয়ে থাকেন বা নার্সিং পেশায় যুক্ত হতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মেইন ভিডিওটি শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে একটা কথা আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য কিন্তু আমরা অনলাইনে খুবই সুলভ মূল্যে ভর্তি কোচিং করাচ্ছি। আমরা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম এবং থার্ড টাইম এই তিনটা ব্যাচেরই কিন্তু অনলাইনে কোচিং করাচ্ছি। আমরা BSc in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই তিনটা কোর্সের জন্যই কিন্তু অনলাইনে কোচিং করাচ্ছি। যারা আমাদের অনলাইন কোচিংয়ে ভর্তি হতে চাও তারা কিন্তু দ্রুত আমাদের সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। বিগত সালগুলোতে আমাদের কোচিং থেকে অনেক শিক্ষার্থী দেশের বিভিন্ন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে। তাই তোমার নার্স হওয়ার স্বপ্ন পূরণে আজই আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের ভিডিওর মূল টপিকটা ছিল হচ্ছে 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিতে হলে বা নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে তোমাকে কোন বইগুলো পড়ে প্রস্তুতি নিতে হবে। এটা আমরা এখন তিনটা কোর্সের জন্যই বলবো। প্রথমেই বলবো হচ্ছে বিএসসি ইন নার্সিংয়ের জন্য। তোমরা যারা বিএসসি ইন নার্সিংয়ে পরীক্ষা দিবে ভাবছো, তোমাদের টোটাল 7টা সাবজেক্টের উপরে প্রস্তুতি নিতে হবে। বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এই 7টা বিষয়ে পড়ে কিন্তু তোমার বিএসসি ইন নার্সিংয়ের জন্য প্রস্তুত হতে হবে। আর একটা কথা, বিএসসি ইন নার্সিং থেকে কিন্তু শুধুমাত্র যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছে, অর্থাৎ যাদের এসএসসি এবং এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিল, কেবলমাত্র তারাই কিন্তু বিএসসি ইন নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবে। এবার আসি ডিপ্লোমাতে। ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুইটা কোর্সের পরীক্ষার জন্যই তোমাকে একই ধরনের বই পড়তে হবে। বইগুলো হচ্ছে বা সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান। এই টোটাল 5টা বিষয়ে তোমাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে ডিপ্লোমা ইন নার্সিং বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ভর্তি পরীক্ষার জন্য। এখন আমরা পরবর্তী ভিডিওটিতে আলোচনা করব তোমরা সাবজেক্ট ওয়াইজ কীভাবে প্রিপারেশন নিবে, কোন বইগুলো পড়বে, কোন বই থেকে নার্সিংয়ে বেশি কমন পড়ে, কোন টপিকগুলো থেকে বেশি কমন পড়ে, কোন অধ্যায় থেকে বেশি কমন পড়ে, এই সম্পর্কিত ডিটেলসে আমরা এর পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আর যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, অলরেডি আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে, তারা দ্রুত আর দেরি না করে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু আমাদের কোচিং সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, প্লাস পিন কমেন্টেও কিন্তু আমাদের কোচিং সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।